আমরা আজকে চলে আসলাম একটা গেটে সুন্দর করে সিরামিক্স টাইলস ইত্যাদি বিভিন্ন আইটেম দিয়ে এই গেটটাকে সুন্দর করে সাজানো হবে। তার জন্য আমি আর সোহাগ অলরেডি প্রজেক্টে চলে আসলাম। সোহাগ মেশিন নিয়ে উপরে উঠতেছে, যেহেতু এই গেটের কলামগুলাতে ডিজাইন করা হবে, কলামগুলাতে সিফিং করতে হবে। এগুলো আরসিসি কলাম, আরসিসি কলামে সিফিং না করলে কিন্তু আপনি সিরামিক্স কিংবা টাইলস যাই লাগান ওইগুলা কিন্তু আসলে ধরবে না ঠিক মতো। তার জন্য আসলে সোহাগ মেশিন নিয়ে উঠে গেল সিফিং করার জন্য। আমরা আসলে সিফিংগুলা মেশিন দিয়ে করতেছি, অনেকে সেনা বারসোলা কিংবা বিভিন্ন জিনিস দিয়ে করেন। সেনা দিয়ে করলে আসলে সিফিংটা সুন্দর হবে না, মেশিন দিয়ে করলে সময়টাও কম লাগবে, সিফিংটাও ভালো হবে। ওই হিসাবে আমরা মেশিন দিয়ে সিফিংগুলা করতেছি। এরপরে সোহাগ যেহেতু উপরে উঠছে, কলামের কর্নারে সুতাগুলা দিয়ে দিচ্ছে। কলামটা স্কোয়ার একটা কলাম, এই কলামগুলো যদি আপনি ঠিকমতো মাপ জোপ ঠিকমতো না দিয়ে আপনি উলন ঠিকমতো না করে আপনি কাজ ধরেন, তাহলে কিন্তু কলাম বাঁকা হয়ে যাবে, মাঠামে থাকবে না। তার জন্য আসলে সুন্দর করে মাপ দিয়ে উপরে সুন্দর করে মাপ দিয়ে নিচেও মাপ দিয়ে ওই মাপ বরাবর আসলে আপনি কলামটা করতে হবে, যাতে উলন এবং মাটাম দুটাই ঠিক থাকে। সোহাগ অলরেডি সুতা টুতা দিয়ে দিছে, সুতা যা দেওয়ার দরকার উপরে চার কোনায় চারটে সুতা দিয়ে দিছে। এরপরে আমরা নিচে চলে আসলাম, নিচেও সিফিং করে নিচ্ছি, নিচের থেকে কাজ শুরু করা হবে। এই জন্য এখানে আমরা মেশিন দিয়ে সিফিং করতেছি। সিফিং করার পরে দেখেন এখানে সোহাগে পানি দিয়ে দিচ্ছে। অবশ্যই কাজ ধরার আগে যদি বালি সিমেন্ট করেন পানি দিয়ে দিতে হবে। এখন উপর থেকে নিচ পর্যন্ত টান টান করে সুতাগুলা দেওয়ার পরে সোহাগ কাজ শুরু করে দিল। দেখেন অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এখানে সিটি ফাইভ দিয়ে এই কাজটা করা হচ্ছে। এটা হচ্ছে মিরপুর কাদিমের ছোটো যে সিরামিকগুলো আছে ওইগুলা দিয়ে এই কাজটা করা হচ্ছে। আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি যে সিরামিক্সটা আছে ওইটা দিয়ে এই কাজটা করা হচ্ছে। পুরা গেটেই আসলে এই কলামগুলা এই সিটি ফাইভ দিয়েই করা হবে। দুইটা কলাম আছে এখানে, একটা এই পাশে আর একটা কলাম ওই পাশে। এই দুইটা কলাম এখানে করা হবে এই সিটি ফাইভ দিয়ে। সাথে সাথে এই গার্ড রুমে দুই পাশে টেন হল করা হবে, মাঝে গ্লাস থাকবে। এই পাশেও ঠিক সেমই, ওইদিকেও গ্লাস থাকবে এইরকম। আর এই দেখেন আমরা যে সিরামিকগুলা দিয়ে কাজ করতেছি এগুলো হচ্ছে মিরপুর কাদিমের আট ইঞ্চি বাই আড়াই ইঞ্চি রেড কালার যেটা আছে ওইটা দিয়ে আমরা এই কাজটা করতেছি। এখানে বিভিন্ন আইটেমের কাজ করা হবে, পরবর্তীতে আমরা অবশ্যই অবশ্যই বাকি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন সোহাগ অনেকটা কাজ অলরেডি করে ফেলেছে। এটা আমরা ব্রিক বান দিয়ে করতেছি। দেখেন সিটি ফাইভ দিয়ে ব্রিক বান দিয়ে গ্রুপ পয়েন্টিং করে করতেছি। ফোম দিয়ে অলরেডি সোহাগ মুছতেছে কাজটাকে ক্লিয়ার করার জন্য। কাজ শেষে এইভাবে সুন্দর করে মুছে দিতে হবে যাতে সিরামিক্সের উপরে সাদা স্পট না থাকে। আমার মনে হয় এখানে কোনো সাদা স্পট নাই। কাজটা কিরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। যদি আমাদের কাজগুলো ভালো লাগে, আপনাদের কাছে পছন্দ হয়, আমাদের প্রয়োজন হয়, পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় যে কোনো জায়গায় আমরা কাজ করতে প্রস্তুত ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে আমাদের সিরামিক ডিজাইন পেজ পেজের পাশে থাকবেন। সবসময় আমরা অ্যাক্টিভ আছি। সবাই ভালো থাকবেন।